আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ক্রিকেট নিয়ে কথা বলবো, কিন্তু ক্রিকেটের মানুষদের নিয়ে কথা বলবো, যারা বাংলাদেশ ক্রিকেটকে এতদূর নিয়ে এসেছেন, যারা বাংলাদেশ ক্রিকেটের জন্য যারা আমরা এখন পাগল বা প্রতিনিয়ত খেলা দেখি এবং ক্রিকেটটার প্রতি আমাদের যাদের ভালোবাসা তৈরি হয়েছে তাদের নিয়ে কথা বলবো। দেখেন, আজকে যারা আমাকে দেখবেন বা দেখছেন, দেখবেন অধিকাংশ ফুটবল সম্পর্কে 10 জন ফুটবলার বা 11 জন ফুটবলার এর নাম বলতে পারবেন না, কারণ ফুটবল খেলাটা এখন ওই জায়গায় নেই, এত খারাপ পর্যায়ে চলে গেছে যে আমরা ওটা দেখি না, ওটা সম্পর্কে ধারণাও রাখি না, কোথায় ফুটবল খেলা হচ্ছে, কখন হচ্ছে, আমরা আসলে খুব কম ধারণা রাখি। হ্যাঁ, তো সেই দিক দিয়ে ক্রিকেট কিন্তু অনেক আগায় আছে। আমরা আমাদের ছোটো একজন বাচ্চাদের কাছে জিজ্ঞাসা করেন, সে কিন্তু সাকিব আল হাসানের নাম জানে, মাহমুদুল্লাহর নাম জানে, মাশরাফির নাম জানে, তামিম ইকবালের নাম জানে, মুশফিকুর রহিমের নাম জানে, মুস্তাফিজের নাম জানে। কিন্তু আপনি পাঁচজন ফুটবলারের নাম বলতে বলেন, পারবে না, জাতীয় দলের যারা ফুটবলার আছে। যাই হোক, তাই বলছি যে আমাদের ক্রিকেটারদের অবদান অস্বীকার করার কিছু নাই। যেমন 2007-এর বিশ্বকাপে, হ্যাঁ, তামিম ইকবালের সেই 50, হ্যাঁ, মুশফিকুর রহিমের সেই ভালো খেলা, এরপরেই তো বাংলাদেশের আসলে জয়ের শুরু, আমাদের স্বপ্ন দেখা শুরু। এর আগে দুই একটা ভালো ইনিংস বোধহয় হাবিবুল বাশার সাহেব দুই একটা ভালো ইনিংস খেলছেন, আশরাফুল একাই টেনে নিয়ে গেছেন, আমরা বলতাম আশার ফুল। হ্যাঁ, আশরাফুল ওই সময়ের একমাত্র আমাদের মানে আশার ফুল ছিলেন যে আশরাফুল, ওর একটা ভুলের কারণে ওর কেরিয়ার শেষ হয়ে গেল। কিন্তু ওকে আসলে ক্রিকেটের কোনো একটা কাজে লাগানো উচিত। ও যখন বিভিন্ন টিভি টকশোতে আসে খেলার আগে, সে যে কথাগুলো বলে সেগুলো কিন্তু মিলে যায়, আমি দেখেছি। হ্যাঁ, সে যেভাবে বলে, যে স্ট্র্যাটেজির কথা বলে, সেটা কিন্তু মিলে যায়। সে ভবিষ্যৎ মানে সে তাহলে ক্রিকেট মেধা ভালো রাখে। হ্যাঁ, সো আশরাফুলকে আসলে কোনো একটা কাজে লাগানো উচিত। আমাদের প্রথম সুপারস্টার বলে কথা, আমাদের প্রথম সুপারস্টার কিন্তু আশরাফুল। এরপরে আসলে এই পঞ্চপাণ্ডব, তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাশরাফি বিন মুর্তজা, ঠিক আছে। তো এনাদের অবদান কিন্তু অনস্বীকার্য। এনরা আসার পরেই আমাদের বাংলাদেশ ক্রিকেটটা বদলে যেতে শুরু করে। আমরা ক্রিকেটটাকে আঁকড়ে ধরি। অন্য অন্য খেলা, আর কোনো খেলায় কি বাংলাদেশ আগানো আছে? নেই।
আর কোনো খেলার কি খবর রাখেন আপনারা? রাখেন না। শুধু ক্রিকেটেরই খবর রাখি আমরা। কে কত করলো, কে সেঞ্চুরি করলো, কে হাফ সেঞ্চুরি করলো, যেদিন বাংলাদেশ জিতে যায়, হ্যাঁ, ঈদের আনন্দ মনে হয় আসলে, বুঝছেন? ঈদের আনন্দ একটু ছাড়িয়ে যায়। হ্যাঁ, মানে আমার বাসায় আমি একাই খেলা দেখি, সো আমি একাই এনজয় করি আসলে। প্রত্যেকটা খেলা দেখার চেষ্টা করি বাংলাদেশের। খুবই ভালো লাগে বা ভালোবাসি বাংলাদেশ ক্রিকেটকে, এই জন্যই তো দেখি। এবং কিছু সাফল্য এসেছে, বড় ধরনের সাফল্য যদিও আমাদের আসেনি। আমরা এশিয়া কাপের ফাইনালে, আপনাদের কি মনে আছে সাকিব আল হাসানের সেই কান্না? এটা কিভাবে ভুলে যাই আমরা? এই পঞ্চপাণ্ডবের কথা আসলে ভুলে যাবার নয়। তা আমরা তাদেরকে যথাযথ সম্মান দিয়ে আসলে বিদায় করা উচিত, যখন যে যেতে চায় বা যেভাবে যেতে চায়। যেমন আমাদের মাহমুদুল্লাহ কত ভালো একজন মানুষ, যে পাঁচ বেলা নামাজ পড়ে, অনেক ভালো মনে। দেখেন, সেই একমাত্র প্লেয়ার যে কোনো কিছু তার কোনো কিছু নিয়েই সে অভিযোগ করে নাই, কোনো বিতর্ক নাই তাকে নিয়ে। কোনো একমাত্র ক্রিকেটার বাংলাদেশের ভদ্র ক্রিকেটার যাকে নিয়ে কোনো বিতর্ক নেই। আপনি একটা বিতর্ক দেখাইতে পারবেন না, ঠিক আছে? সো মুশফিকুর রহিম, সেও ভালো খেলে, কিন্তু সে একটু আবেগী, অনেক সময় অনেক কথা বলে ফেলে। তারপরে কিন্তু মুশফিকুর রহিমও অনেক ভালো একজন লোক মনের দিক থেকে। সাকিব আল হাসান লোক হিসেবে কেমন, যদিও তার মানে সংস্পর্শে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু ক্রিকেটার হিসেবে তো সে ভালো। বাংলাদেশকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে, তার কারণে বিশ্ব ক্রিকেটে আমাদের চিনে। Number one allrounder. প্রায় 10 বছর টি-20, টেস্ট এবং ওয়ানডেতে সে নাম্বার ওয়ান অলরাউন্ডার ছিল। এটা একটুখানি কথা নয়, চারটিখানি কথা নয়। মাশরাফি বিন মুর্তজা, তার ক্যাপ্টেন্সি, প্রত্যেকটা প্লেয়ার, বিপক্ষ দলের প্রত্যেকটা প্লেয়ার সম্পর্কে তার ধারণা ছিল, কোথায় কীভাবে ফিল্ডিং সাজাতে হবে, কীভাবে বোলিং করলে সে উইকেটটা দিতে বাধ্য হবে, এটা কিন্তু মাশরাফি বিন মুর্তজা খুব ভালো জানতেন। কিন্তু একটাই আক্ষেপ, উনি একটা বড় ট্রফি এনে দিতে পারেননি। তামিম ইকবাল, অনেক কিছু, অনেক স্মৃতি জড়িয়ে তার প্রত্যেকটা সেঞ্চুরি, হ্যাঁ, লর্ডসে তার টেস্টে সেঞ্চুরি, তারপরে বোর্ডস অফ অনার বোর্ডে তার নাম ওঠানো, এগুলো সবই মনে আছে, বুঝছেন? মুশফিকুর রহিম দুইটা ডাবল সেঞ্চুরি যা আমি স্বচক্ষে দেখেছি, এগুলো মনে আছে। তারপরে বিশ্বকাপে আমাদের মাহমুদুল্লাহর দুইটা সেঞ্চুরি, ইংল্যান্ডের সাথে সে ঐতিহাসিক জয়, রুবেলের লাস্ট দুই উইকেটে বোল্ড করে, এগুলো আপনি কীভাবে ভুলে যাবেন?
তো এইসব ক্রিকেটারদের অবদান ভুলে যাওয়ার নয়। আমাদের একটা অথর্ব বোর্ড ছিল, যার প্রধান ছিলেন হলো পাপন সাহেব। উনি জীবনে কোনোদিন ক্রিকেট খেলেন নাই। হ্যাঁ, হুট করে পেয়ে শেখ হাসিনা ওনাকে একটা দায়িত্ব দিয়েছিল, উনি এসে ঢুকে গেলেন। হ্যাঁ, আর বোর্ড কর্তাদের এমন এমন ব্যক্তিদের নিয়ে আসলেন যারা কিন্তু কোনোদিন ক্রিকেট খেলেন নাই। তাই ক্রিকেট বোর্ডটা একটা ব্যবসায়িক আড্ডাখানায় পরিণত হলো, যেটা আমরা এখন দেখতেছি। আসিফ মাহমুদ ওই যে স্টেডিয়ামে দেখেন ঘুরে ঘুরে, হ্যাঁ, কত কম দামে দোকান বরাদ্দ নিয়ে অন্যরা কত বেশি দামে দিচ্ছে। এটা তো একটা মাত্র উদাহরণ, আরও কত উদাহরণ আছে পাপন সাহেবের আমলের দুর্নীতির। যাই হোক, ওগুলা আমাদের আজকে কথা পঞ্চপাণ্ডবকে নিয়ে। মাশরাফির বিদায়টা ভালোভাবে হলো না, এটা আমাকে খুব কষ্ট দেয় এবং তার রাজনীতিতে জড়ানো ঠিক হয়নি। সাকিব আল হাসানেরও রাজনীতিতে জড়ানো ঠিক হয়নি। কিন্তু তো টাকা পয়সার অভাব নেই, আমি কেন রাজনীতিতে যাব? আমি তো এমনি মানুষদের পাশে থাকতে পারতাম, এমনিতেই পারতাম। আমাদের রাজনীতিতে জড়ানোর কী দরকার ছিল? আজকে কিন্তু সবচেয়ে বড় দাবিদার ছিল সভাপতি, ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার মাশরাফি বিন মুর্তজা, কিন্তু তার এই রাজনৈতিক পরিচয়ের কারণে এমন একটা ভালো মানুষ, সে কিন্তু আসলে বেসিক্যালি ভালো মানুষ, সাকিবের মতো টাকার লোভ নাই তার, হ্যাঁ, তারপরেও তাকে আজকে এই পরিণতি ভোগ করতে হয়েছে, কারণ সে রাজনীতিতে জড়াইছে। আমি মনে করি ক্রিকেটাররা যেমন সচিন টেন্ডুলকার, সে চাইলেই কিন্তু ইন্ডিয়ার একটা ভালো পোস্ট পেতে পারতো, সে কি গিয়েছে? যায়নি। মানুষ তাকে এখনও মনে রাখছে তার খেলার কারণে, তার ব্যক্তিত্বের কারণে। সচিনকে নিয়ে কিন্তু কোনো রকম কোনো ইয়া কখনো শুনি নাই। আর আমাদের ক্রিকেটাররা এই সাব্বির আহমেদ, এই নাসির, হ্যাঁ, এই রুবেল হোসেন, এদের একটু টাকা পয়সা হইলেই দেখা গেল বিভিন্ন ধরনের স্ক্যান্ডালে জড়িয়ে গিয়েছে। কেন যে করে এরা? আমার মতে ক্রিকেটারদের উচিত আগে নিজে একজন ভালো মানুষ হওয়া, তারপরে ক্রিকেটটা খেলা। ভালো মানুষ হলে মেধাটাও ভালো হবে, ব্রেনটাও খুলবে। আর যদি এরকম মানে ঝামেলা হয় তাহলে তো হবে না। আপনি যখন এক মনে একটা কাজে মনোনিবেশ করবেন, সে কাজটা অনেক সুন্দরভাবে হবে। কিন্তু আপনার মন যদি ডিভাইডেশন থাকে 2-3, দেখেন গত লাস্ট 2 বছরের সাকিবের পারফরমেন্স দেখেন খুবই খারাপ, কারণ সে বিভিন্ন কিছুতে জড়িয়ে গিয়েছে, সে রাজনীতি করছে, সে ওই অ্যাড খেলার ভিতরে অ্যাডে গেছে, সে শেয়ার বাজারে যে কেলেঙ্কারি করছে, সে কাঁকড়ায় ব্যবসায় যে কেলেঙ্কারি করছে, সে স্বর্ণ ব্যবসায় গেছে, সে কত আকাম করে বেড়াচ্ছে। যাই হোক, তারপরে পঞ্চপাণ্ডবের অবদান অনস্বীকার্য আমাদের ক্রিকেটে। আমরা ক্রিকেটটাকে ভালোবাসি বা দেখি তাদের কারণেই।
ঠিক আছে? তো তাদের আমরা সসম্মানে বিদায় দিতে চাই। ক্রিকেট বোর্ডের কাছে আকুল আবেদন যে ওনাদের সসম্মানে বিদায় দেন, একটা উদাহরণ তৈরি করেন যে পরবর্তী প্রজন্ম যারা ক্রিকেটার হিসেবে আসবেন তারাও যেন ভাবেন যে না, আমরা এটাকে পেশা হিসেবে নেব এবং সসম্মানে এখান থেকে যেতে পারব, একটা সুন্দর জীবন নিয়ে যেতে পারব। যাই হোক, ভালো থাকবেন সবাই। আমাকে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।